অনেকদিন পর দেখো আজকে আবার আমি রুটি করছি। তো ভাতের হাঁড়িটাকে বসিয়েছে বাবা, জল ঢাললো তো ওই জন্য। আর পূজার আজকে সব কাজ করছে, ঝেড়ে ঝুড়ে এই কোনা কাঞ্চি টেবিলের তলা মালা সব সরিয়ে। ষষ্ঠী পুজো দিতে গেলাম না, দেখতে এরকম জেঠি বাড়ি মারা গেছে, আমরা সব একা একা করছি না। বাজে দেখো আজ এখন আমরা চা খাইনি, এসে কিন্তু কাজ করি। আমি পুঁই শাকের চচ্চড়ি পূজাকে একটু বাজারে পাঠিয়েছিলাম, পূজাকে বসিয়ে দিয়েছি মশলা টশলাগুলোকে কড়াই পরে একবার দিয়ে বাথরুমের মধ্যে ওই বোতলগুলো খালি আছে, ভরে রেখে দাও। বাজারে রাস্তা গেছে ভাড়ায়, শরীর খারাপ করতে যদি কিছু হতো। বলছে কি আজকে সকালবেলা ভাত খাবে না, বলো মা আজকে আমি আম চিড়ে মুড়ি তারপর খেতে বসে গেছে সবাই। দেখো ভাত নিয়ে বসেছি, আজকে নিচে বসেছি। কি রান্না করেছি তোমাদের দেখানো হয়েছে কিনা জানি না, মনে নেই। আজকে রিয়া দেখো ঠাকুর ঘরে ঢুকেছে, সন্ধ্যা দিল। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল তোমার 7টা বাজে, আর 7টার থেকে আমি ব্লগ শুরু করছি। আজকে মঙ্গলবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেক সময় তো জানো তো, অনেক সময় উঠি 5টা 5:30টায় উঠি, একটু হাঁটতে যাই, এসে কাজ করতে করতে 7টা বেজে যায়। কাজ করে এখন উঠলাম। তো ভাতের হাঁড়িটাকে বসিয়েছে বাবা, জল ঢাললো তো ওই জন্য। আর এখন আমি আগে গপুকে তুলে রেখে আসি, যেটিতে প্যান্ডেল করেছে, আমাদের ঘর পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো ঘর অন্ধকার। গপু, হ্যাঁ গপু, ওঠো ওঠো, বেলা হয়ে গেছে শোনো, ওঠো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওঠো শোনা, উঠে পড়ো। জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পূজার আজকে সব কাজ করছে, ঝেড়ে ঝুড়ে এই কোনা কাঞ্চি টেবিলের তলা মালা সব সরিয়ে নড়িয়ে সব ঝাড় পাত দিল পূজা এক্ষুনি রান্নাঘরের সমস্ত। ওটা বেলুন ফোলানো তো না, আর জলের বোতল মুটকিটা বেলুন বলটা রেখো।
সব রাখবো, সব রাখবো। থাক, সবজির সাথে ফেলবো।
হ্যাঁ, আর বোতলগুলোকে ফেলে দেবা? সব বোতলগুলো ফেলে দেবা?
কি করবো, ঘর তো জ্যাম করে লাগাচ্ছে ভাই।
তাহলে একটা প্যাকেটে ঢুকিয়ে রাখো সব। হ্যাঁ,
সব রাখবো, সব রাখবো।
সব তাহলে একটা প্যাকেট ঢুকিয়ে দাও। এই বোতলটা ভালো মনে হয়, যেটা লাগে, কটা বোতল লাগে রে বাবা, আর তুই রেখে রাখ।
বাইরে যে
হ্যাঁ, তাহলে এই সাদাটা ফেলে দেবে, নীল কালারটা রাখবে।
কটা লাগবে।
হ্যাঁ, নিলে মুটকি ছাড়া এগুলো সব ফেলে দেবে।
ঢাকনি ফাকনি।
হ্যাঁ, লাগে একটু, না লাগলে হয় না। রে বাবা, দেখো সব পরিষ্কার করলো মেয়ে। আবার এই দেখো এদিকে আজকে একটা জিনিস নিয়ে এসেছে পূজায়, দেখো ফ্রিজের কভার নিয়ে এসেছে। কালারটা তো দারুণ পূজা, ফ্রিজের কভারটা উপরে। হ্যাঁ, কি দারুণ কালারটা। এর মধ্যে ওষুধ রেখেছে দেখো, এর মধ্যে আমার ওষুধ ভালো হয়েছে। ভাই, এটা পকেট আছে দুই পাশে, ও পাশে আছে এ পাশে আছে, সব আমি রাখতে পারবো। আর ভেতরটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি পূজা কি আজকে এনেছে দেখো। আবার দুটো, এই দেখো কভারগুলো খুব সুন্দর লাগছে পেতে। এগুলো পাতলে কি হয়, এটা নোংরা হয় না, ধুয়ে দিলে হয়ে যায়। বল মনা, এরকম পাতলে কত সুন্দর লাগছে দেখো দেখতে। কভারগুলো পেতে দিয়েছে মেয়েতে আজকে, এখনই পাতলো এগুলো, উপরেটাও পাতলো, এগুলো পাতলো। এগুলো দিয়েছে একটা, পরে নিচে দিয়ে তোমাদের দেখাচ্ছি, একটা পাপোশ দিয়েছে আর দুটো বিছানার চাদর দিয়েছে আমার বড় মেয়ে ষষ্ঠীতে। সব সংসার জিনিস, সারা জীবন আমার সংসার জিনিসই দেয়, দিয়েছে। আর বড় মেজো মেয়ে দিয়েছে, শাড়ি দিয়েছে, ওর বাবাকে জুতো দিয়েছে, সব এগুলো সব দিয়েছে। তারপরে এটা তো আছেই। এখন আমাদের ষষ্ঠীর খাওয়া দাওয়া হয়নি, পরে হবে কদিন পরে।
না বোতলগুলো কি করবো?
বোতল দেখো যেটা ভালো আছে ওই নীলটা রাখো, আর এগুলো ফেলে দাও, একটা প্যাকেটে ঢুকে দাও, সব সব প্যাকেট ঢুকে দাও, এগুলো সব ফেলে দেবো নোংরার সঙ্গে। ঠাকুর ঘরে চলে গেছে তোর বোতল। মা আমার ঠাকুর ঘরে এখন পরিষ্কার করতাম, সব পরিষ্কার করেছি সকালে মুছেছি।
ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হতো তো। ওনা চেয়ারটা বার করে ইঁদুর না দিয়ে আসে।
না এখন চেয়ার বের করতে আমার তো আজকের মধ্যে। এখন যাই অনেক কাজ, অনেক বাতি কাজ, যে বাতি কাজ কর, যেটা কর যেটা কর।
স্বরূপে ব্রাশ
সব বিরাস কী করে আসলো এখানে? আমার বিরাস ফ্রিজের উপরে ছিল, আমার বিরাস, সবই বিরাস এইখানে, আমার বিরাস।
এ নাও, দাঁতন থাকবে এখানে, দাঁতন ওখানে থাকে কেন?
তোর বাবা এক একটা দাঁতন নেবে, দাঁত মাজবে, ওই করে করে ফেলে দেবে। দেখ সকালবেলা পূজা সকালে কেচে দিয়ে সব শুকিয়ে গেছে, দেখ কেমন রোদের তাত, কি করে বাঁচবো আজকে আমি।
ঢাকনাটা রাখো, কোনোটা আমি কাজে যাবো কি করে পাবো?
পূজা রান্না বসিয়ে দিই, তাড়াতাড়ি চলে যাবে, রান্না বসিয়ে দিই তাড়াতাড়ি করে।
মা, লোকনাথ বাবার জন্য মিষ্টি আনা হলো না,
হ্যাঁ কিছুই তো আনা হলো না, মিষ্টি আনো।
একটা মালা হলো না।
লোকনাথ বাবার জন্য কোনো কিছু আনা হলো না রে। কালকে বলে দিই তোকে মনে নেই, আমারও মনে নেই, তোরও মনে নেই।
আমার বেরিয়ে মনে একবার ছিল।
তা নিয়ে আসলাম না কেন? ওদিকে ভাত হয়ে গেছে দেখো। লোকনাথ পুজো জানিস তো, প্রত্যেকবার মালা নিয়ে আসিস, সব নিয়ে এসে দিস, তাহলে কেন আর কালকে তুই আনলি না কিছু? ও প্রত্যেকবার পুজো করে, মালা টালা নিয়ে এসে কালকে ভুলে গেছে। ষষ্ঠী পুজো দিতে গেলাম না, দেখতে এরকম জেঠি বাড়ি মারা গেছে, আমরা সব একা একা করছি না, ঘর দুয়ার সব ধর একা একা করছি, যাওয়া আসা সব সময় একই বাড়ি করতে গেলে, এই জন্য ঠাকুরটা কোনো ঠাকুরই আমাদের এবার পুজো নিতে চাইছে না, তার জন্য আমরা ইচ্ছা করে দিচ্ছিও না, সব সামনের বছর দেবো। বাজে দেখো আজ এখন আমরা চা খাইনি, এদিকে কিন্তু কাজ করেই যাচ্ছি সকালবেলা উঠে, বসে নেই, হাত কামায়ও নেই। এদিকে কি রান্না করবো বলে চিন্তা হয়ে গেল, সকাল সকাল ভাতটা নামিয়ে রেখে দিলাম। এখন কি আর এখানে থোর ছিল, সে পূজা পরশুদিন থোর নিয়ে এসেছিলো অফিস থেকে আসার সময়। দেখো থোরটাকে কেটে নেবো এবার, কেটে নিয়েছি, এভাবে কাটিনি এখনও।
এখান থেকে টাওয়েলটা কোথায় মা?
কোন তাওয়ালটা
ওই ইয়েটা
তুমি জানো ফ্রিজটা আবার কি করো? ও গেটেরটা ওই দেখো, ওইখানে তো হাত মুছে যেত, বাবা হাত মুছে ফেলে গেছে চেয়ার তোলায় না, গাছটা একটু ভিজিয়ে ডলে দিতে হবে। চাটা করে খেয়ে নি আগে। আমি পুঁই শাকের চচ্চড়ি পূজাকে একটু বাজারে পাঠিয়েছিলাম। পূজাকে বললাম মনে হয় একটু কী রান্না করবো আজকে, কোনো কিছু তোমাকে তো বললাম আমি সকালবেলা যে আজকে আমার কোনো কিছু রান্নার নেই, তাই কী রান্না করবো কী রান্না করবো বলে পূজা বললো মা তাহলে এক কাজ করি, এমনি তোমার হলো লোকনাথ ইয়ে পাচ্ছে না, ফুল পাচ্ছে না, ফুল কালকে আনা হয়নি মনে নেই, তাহলে আমি ফুলটা নিয়ে আসি বাজার থেকে। আমরা যা বাজার থেকে ফুলটা নিয়ে আসার সময় একবার দেখো এখানে রুই মাছ নিয়ে এসেছিলো, রুই মাছটা করে ভেজে নিলাম। রুই মাছের ঝোল বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে আমি পুঁই শাক বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সকালবেলা আজকে আমার একদম মনে নেই যে ওরা কী দিয়ে ভাত খাবে, সেইটা মনে না থাকাতে আমি এখানে তোমার হলো আবার লাস্টে আমি এখন আলু আর ডাল সিদ্ধ বসালাম। আর কালকে মাংস রয়েছে, দেখো কতটা গরম করলাম, অল্প করে গরম করেছি মাংসটা, এখানে আমি গরম করে নিলাম। তো মাংস 3 পিস 2-3 পিস মতন আছে, এখন কে খাবে কে খাবে না তা তো বলা যাচ্ছে না, তার জন্য আমি এখানে একটুখানি ডাল আর আলু সিদ্ধ বসিয়ে দিচ্ছি আলাদা করে। যে মশলাটা করে নেবো মাছের ঝোলটা দিয়ে করে নেবো। যতক্ষণ ঘরের মধ্যে আগুন জ্বলবে তত সময় ঘরের মধ্যে থাকা যাবে না আমার এই ঘরে, যা গরম। তোমরা তো জানোই আমার উপরে রান্নাঘরে কেমন গরম, তার মধ্যে জেঠি বাড়ি প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলে তাঁত পুরো আসছে, ইয়ে তিরপলের তাঁত এসে আরও বেশি গরম হয়ে যাচ্ছে ঘর। তার জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করছি। এদিকে দেখো আমি মাছের ঝোলটাকে বসিয়ে দিয়েছি, মশলা টশলাগুলোকে কড়াই করে একবার দিয়ে দিয়েছি। এত তাড়াহুড়া বেড়ে গেছে না কি বলবো। আর এক গাদা সেই পূজার কাঁচা ছিল, আজকে পূজা আবার ওই কথা বললো মা তুমি ভিজিয়ে দাও আমি বাইরে চলে যাই। কত বসে থাকবো, তাও আমি ওগুলো আবার ভিজালাম, ওই গামলা টামলাগুলো কটা ফ্যানে গামলা ছিল মাজলাম, আর থোতটা ছিল থোতটাকে কেটে ও বাবা কুচিয়ে দিল, আবার হাত দিয়ে তোমার একটুখানি মেখে দিল, লবণ দিয়ে চটকিয়ে দিল। বাবাই করলো, আমার হাতে ব্যথা বলে আমি করিনি, তো বাবাই করে দিল সেটা। আর এদিকে দেখো আমি পুঁই শাকটাও বসিয়ে দিয়েছি, এরকম এদিকে পুঁই শাকটাও বসিয়ে, আজকে মনে হচ্ছে আমার গ্যাসটা জোর বেড়ে গেল আজকে, আরো গ্যাসের জোরটার মধ্যে আজকে প্রচুর পাড়া বেড়ে গেল।
আমার পায়ে কি হয়েছে মা?
যা থোরটা রেখে দিচ্ছি, চচ্চড়ি কোনো মনেই নেই, এরপর রেখে দিয়েছিলাম চচ্চড়িটা দেওয়ার জন্য। আর এদিকে দেখো রিয়া এসেও তাড়াতাড়ি করে কাটাকুটি করে দিতে হাতে হাতে, সবাই মিলে না করলে হয় না বলো। আর রিয়া এসে কাটাকুটি করে দিল,
তো নিচে শুয়ে রয়েছে একদম, তাকে দেখো, সবাই মিলে না করলে হয় না।
তো বাবা কেটে দিয়ে, বাবা কেটে দিয়ে গেল থোরটাকে, কেটে ধুয়ে লবণ দিয়ে মেখে দিয়ে দাঁড়িয়ে রান্না করবো। গ্যাস অফ করতে বললাম বলে নিচে চলে গেল বাবা।
যা কাজ করতে করতে পূজা বাজারও থেকে চলে গেল। বলছে মা দেখো 10 মিনিটের মধ্যে বাজার করে চলে এলো, সাইকেল নিয়ে গেছে, 10 মিনিট বাজার করে নিয়ে চলে এসছে। বাবা ওই কাসুন্দি, কাসুন্দি দিয়েছি, মামিদের বাড়ি দিয়ে আসবি তো, টিফিন করে দরকার আজকে।
ঘুম পাচ্ছে মা।
মামি আমাদের কাসুন্দি আছে, এটা দিয়ে দিবি মামিকে। হ্যাঁ, ভাতের মধ্যে ওই বোতলগুলো খালি আছে, ভরে রেখে দাও, বাবাকে ভাত দিয়ে দাও। পূজা দেখো পুজো দিতে বসে গেছে, মালা নিয়ে এসেছিস দুটো না?
একটা মধ্যে বুঝে
যা কটা মালা, কত নিল মালা আজকে?
25 টাকা।
ও বাবা, আমরা 10 টাকা করে নিই মালাগুলো।
আমাদের কত কমে দিয়ে দেয় বলতো?
হ্যাঁ 10 টাকা করে ফুলে দিয়ে আমার গুপুকে দিয়ে হলো না একটা, থাক।
তোমার মতো মুখি কি করে আমি বলবো
গুপু জামাটা ধুয়ে দিস আজকে, জামাই প্যান্ট পরে দিয়েছিস, গরমে থাক, আর কিছু পরাতাম না ওকে।
মা? তোমার মতো মুখি কি করে
ফল বানানো হয়ে গেছে তো? বল কিসে বানালি তুই এভাবে?
এটা বটি তো, এটা ইয়েতে গ্লাসে।
মা মনে হচ্ছে বটিতে করেছিস, কি সুন্দর।
আমার কাজই তো ওরকম।
বাবা দারুণ কেটেছিস তো। ও বাবা দেখো আলু ভাতে মাখছে, তো দিয়ে নি আমি।
এসে বানিয়ে নাও সব।
থালটা ধুয়ে দিই, বড় থালাটা বাবার জন্য। তবু জল ভরে দাও। পূজারে বাবাকে কি মাংস দেবো নাকি?
বাদা বাসি কি করবি?
ডাল আলু ভাতে দিয়ে ভাত দিই শুধু। হ্যাঁ
আলু ভাতে দাও। নাম লিখে দেবো।
পেট জ্বলছে আজকে? পেট জ্বলছে?
না না
গ্যাসের ওষুধ এখন টানা
হ্যাঁ
না, দা ভাত দাও।
পেট জ্বলছে না
আর কালকে রাতে তো বললাম
কি? তাহলে বাসি মাংস খেতে হবে না।
কোনো মা 1000 টাকা চাইলাম, বলছে 2000।
তারা কীর্তি
তোদের কীর্তিকালা কমবে না কোনো, বাপ বেটি তোদের সারাদিন করতে পারবো।
শিবা দিতে গেল গায়ে জল
মারলো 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 মারো মারো। বাবার বাবা যদি তোকে চড় মারে, ওর বাবার আর বুকটা একবার খসে পড়ে যাবে। বাবা যদি রাস্তা গেছে ভাড়ায় সলকা করতে যদি কিছু হতো, বলছে কি তারপরে তাকাও না, হোমা আমি মরে যেতাম তো।
আমার একটা ইট পিণ্ড করে বেরিয়ে চলে আসছে হাতে, এটা হাতে
বলছে আমি মরে যেতাম, যে শুনেছে বাবা সলকা আমি মরে যেতাম, মরে যেতাম।
ইট খুলে হাতে চলে এসছে।
পূজা পূজা রিয়া মরে যেত, ওর বাবা কিছু হলে।
ওই তো এরা দুজন, তিনজন রিত আমার এখানেই আছে, তিনজন মানে তুমি আর ওই ফোন, তিনজন আমার রিত। যদি কেউ
ফোন আমি আর বাবা ওরে ওদের জীবন।
কেউ একজন কোনোদিনের ক্ষতি হয় তাহলে আমি শেষ।
আজকে সকালবেলা ভাত খাবে না, বলো মা আজকে আমি আম চিড়ে মুড়ি তারপর দই মিষ্টি দিয়ে খেয়ে যাবো। ঠিক আছে তাহলে তাই খা। ওকে সব দিয়ে দিয়েছি, ওর মধ্যে দেখো গামলার মধ্যে মেখে নিয়েছে। এবার আমাদের এটা খাওয়াই হয়নি, ষষ্ঠীর দিনও খাওয়া হয়নি। এবার আমাদের আম কাঁঠালটা, কাঁঠাল তো আমাদের বাড়ি আসেই না, কেন বলো তো? আমাদের ওই কাঁঠালটা না কেউ পছন্দ করে না, কেউ কাঁঠাল খায় না, কেউ আমাদের বাড়িতে এ কটা আছে শুধু পছন্দ করে রিয়া। রিয়া একটুখানি এখন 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 পছন্দ করিস না, আগে খুব ভালো খেতিস, গেল বছরও খেয়েছি, এবারই বলছিস। কিন্তু আমি খুব কাঁঠাল খুব ভালো খাই। আমি কাঁঠাল দিয়ে আর রুটি দিয়ে আমার ভীষণ ভালো লাগে। কাঁঠালই এবার একটা কিনবো ছোট্ট দেখে, কিনে রুটি করবো রাত্রেবেলা। রাত্রেবেলা খেলে আর সারা রাত ব্যথায় ঘুমোতে হবে না আমাকে, যেহেতু আমাকে একদমই রিচ খাবার বারণ, রিচ খাবার খেলে আমার হাতের যন্ত্রণাটা বেশি বেড়ে যায়। হ্যাঁ একবার দাও, হ্যাঁ দাও, একটা মুখে দাও, মুখে দাও, একবার মুখে দাও, মুখে নাও, হেভি টেস্ট দেখো।
এটা একটু খাও, একবার নাও।
আম এসব খেতে হয়।
এরা জল আছে, জল আছে।
খেতে বসে গেছে সবাই, দেখো।
চাল ভাজা না চাল ঝালমুড়ি?
চাল ভাজা মাখা, চাল ভাজা মাসি এনে দিল, চাল ভাজা মাখা। এত খেতে পারি আমরা? ভাত নিয়ে বসেছি আজকে, নিচে বসেছি। কি রান্না করেছি তোমাদের দেখানো হয়েছে কিনা জানি না, মনে নেই। এ দেখো,
ছি, তুমি এই নোংরা বোতল ফ্রিজে ফ্রিজে ছি।
কে ধুয়েছিলাম তো, তুমি কি করে দেখলা?
ধোনি ভালো করে। দেখো, দেখতে তো মানুষ সবকিছুই পায়, যেমন আমি পাই।
চুল।
এই দেখো, এই দেখো।
ও আচ্ছা, রেখে দাও, সরিয়ে দাও। এখানে দেখো তোমার থোর ভাজা, আর এখানে করেছি পুঁই শাকের চচ্চড়ি, আর করেছি রুই মাছের ঝোল। আজকে এই রান্না হয়েছে আমাদের। আমরা মা মেয়ে এখন খেতে বসেও গেছি, খেতে বসে যাব। আর অল্প দুটো একটু ভাত কম পড়লো বলে আমি আবার এখানে দুটো ভাত বসালাম। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে উপর দিয়ে দেবো এখন, উপর দিয়ে তারপর খেতে বসবো। তারপর ওর বাবা যদি চলে আসে, কিন্তু ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা বললো এখন আমি অনেক দূরে আছি, প্রতাপনগর হসপিটালের কাছে আছি। তার জন্য প্রতাপনগর যখন আছে ওর বাবা, তাহলে ওখানে থাকুক। এখন আস্তে আস্তে 1 ঘন্টা, নবদ্বীপ থেকে আসতে আমাদের বাড়িতে পুরো 1 ঘন্টা টাইম লাগে। তার জন্য দেখুন 1 ঘন্টা টাইম লাগবে, গাড়ি নিয়েই 1 ঘন্টা লাগবে যেখানে ওর বাবা আছে। এখন 1 ঘন্টা পরে আসবে, তত সময় আমরা খাওয়া দাওয়া আমাদের হয়ে যাবে। তার মধ্যে দেখো ফোন করেছি, আমাদের 10 মিনিট হয়েও গেল।
মাছ দিলে আমার হাত দিয়ে আসতে হবে।
হাতে আসতে গন্ধ, আষ্টে গন্ধ বেরোবে কেন?
মাছ।
কটা ভাত ছিল আবার গামলায়, সেই ভাত কটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ও মা, এই তো মা হয়ে গেছে, দাঁড়াও তুমি তুমি বসো বসো, তোর বাজার নিয়ে পালং শাক নিয়ে পুঁই শাক নিয়ে খেতে বসো, আমি ভাত উপর দিয়ে যাচ্ছি। খেতে বসো, আমি ভাত উপর দিয়ে যাচ্ছি। মানে ভাত হয়ে গেছে, উপর দিয়ে নিস না। তুই না ভাত নিয়ে বসো, মানে তখন নিয়ে বসে পড়ো, আমি ভাত উপর দিয়ে যাচ্ছি না, ভাত উপর দিয়ে আগে ও খেতে খেতে ওদিকে ভাতটা হয়েও গেছে। এখন আবার খেতে যেয়ে বসবো, ভাতটা গলে যাবে। আর আমাদের বাড়িতে না গলা ভাত কেউ ভালো খেতে চায় না, একটু ঝরঝরা ভাত হলে সব আলু ভাতে দিয়েও খাবে, কিন্তু গলা ভাত কেউ খেতে চায় না। ওর বাবাও খেতে পারে না, আমার বড় মেয়ে তো খেতে পারেই না, আমি যাও খেতে পারি একটু, আমার অসুবিধা হয় না, কিন্তু ওরা দুজনে একদমই খেতে পারে না। আজকে রিয়া দেখো ঠাকুর ঘরে ঢুকেছে, সন্ধ্যা দিল, টাইম পায় না, এই পড়া থাকে, বিকেলে তো বাড়ি থাকে না। আজকেও পড়া ছিল, শরীরটা খুব খারাপটাও লাগছে বলে। কালকে শরীর খারাপ লাগতো না, কালকে স্কুলে গেল, স্কুলে যেয়ে শরীরটা খারাপ হয়ে গেল।
বললাম বাবু স্কুল যেতে হবে না, তার মধ্যে স্কুলে গিয়ে শরীরটা খারাপ হয়ে গেল। রোদ গরম লেগেছে মেয়ের, রোদ গরম লেগে শরীরটা খারাপ হচ্ছে। তারপর রাত হয়ে গেছে, রাত কি সন্ধ্যা হয়ে গেছে, এখনই সন্ধ্যা হলো। আর এদিকে দেখো টুকাইদের বাড়িতে লাইট লাগিয়েছে, বড় লাইট রাস্তায় গেটের সামনে। কালকে যেহেতু কীর্তন আছে তার জন্য বড় লাইট লাগিয়ে দিয়েছে, পুরো আলো হয়ে গেছে সারা রাস্তা আমাদের। অনেকদিন পর দেখো আজকে আবার আমি রুটি করছি। অনেকদিন করিনি রুটি মুটি, রিয়া খায়ও না, আমি ওকে দিই না রুটি, এখন আর খেতে হবে না বলি। তাও গোলা রুটি খেতে মতো দিয়ে, কিন্তু আটাটা পরশু দিনকার মাখা ছিল। রাত্রেবেলা তো তোমার ষষ্ঠী ছিল, সারাদিন সারাদিন চিড়ে মুড়ি টুড়ি খেয়েছি, রাত্রেবেলা রুটি করেছিলাম। সব লুচি করেছি, লুচি খেলে আমি সহ্য করতে পারি না, তাই তোমার রুটি করেছিলাম। আর একটু দুটো লেচি রেখেছিলাম, সেই লেচি দুটো আমি রিয়ার জন্য করে দিচ্ছি। আর আমাদের জন্য ভাত হয়ে গেছে কমপ্লিট। এবার হলো ভাতটা খাবো আমরা। পূজা আসবে তাও ভাত খাবো, পূজার জন্য তো জানো বসে থাকি, কিন্তু রিয়া করো
এখন না পরে খাচ্ছি, মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা করছে কেন?
ঠিক আছে, দিদার সঙ্গে খেয়ে পূজা আগে খাবো, খিদে পেয়েছে বলি যে
মাথা যন্ত্রণা করেছে বলেছিল।
ওর আবার শরীরটা খারাপ থাকে বলে, রোগ হয় বলে, ও মাথা ব্যথা করে, শরীর দুর্বল লাগে বলে বড় মেয়ে রুটি টুটি খেতে দেয় না। বড় মেয়ে বলে ভাত খা পেট ভরে,
মনে মনে গোল গোল করে ঘুরলাম বলে মাথা যন্ত্রণা করছে।
পেট ভরে ভাত খেতে দেয় আমার বড় মেয়ে, বকে।
মনে হয় গোল গোল করে ঘুরলাম বলে মাথা যন্ত্রণা করছে।
ভুললি কেন?
তুমি বলো না হুটোপাটা করি না, তার জন্য একটু হুটোপাটা করতে গেছিলাম, করতে গিয়ে আমার মাথা মাথা যন্ত্রণা করছে, রেখে নিলাম। এদিকে এমনি বসে থাকে আমার কাছে।
কেমন খাবি তো? খাবো না পরে খাবো, তাড়াতাড়ি
এখনই খাবো, দিয়ে দাও, ভালো লাগে না, মাথা যন্ত্রণা করছে।
গরম গরম খেয়ে নে। কোথায় খেতে দেবো বলো?
অলরেডি 3টে 4টে বোতল বেরিয়ে গেছে ফ্রিজ থেকে অলরেডি।
এটা গরম কি করবো এখন, শুধু জল আর জল, গরম নিচের বোতলগুলো আনতে হবে।
এখানে দুটো, নিচে দুটো আছে।
ওই জন্য মাছটা ফ্রিজ থেকে বের করে গরম করা হয়নি। পুরো পুষা পুরো ছড়া ফ্রিজটাও ওই মাছটাও গরম করা হয়নি। জানি রাত্রে জানি মাসি খাবে, মাসি বললো খাবো না,
কে
ওই মাসি বললো খাবো না, দুবেলা খেয়েছে মানে খাবে না বলো, বলো রাত তো দুবাই খেতে পারবো, কালকে আবার খেলো না বললো।
কেন
রাত্রেবেলা খাবো তো পারি।
দুপুরে আমাদের বাড়ি কখন খেলো?
তুই মাসিকে ডাকলি চলে গেল, তারপরে পিয়া থাকতে মাসি এসেছিল, মাসি তো ভাত খেলো, খেয়ে বলে দুপুরে আগে খেয়েছে 12টার সময়, আর খায় না, একবারই বেশি খায় না।
ওই তো আমি বল 12টার সময়।
রাত হয়ে গেছে, আমাদের তো সব দেখলেই খাওয়া দাওয়া। তার মধ্যে আবার কী হয়েছে জানো না, তোমাদের তো দেখানো হলো না। তার মধ্যে পূজা আবার নিমন্ত্রণ ছিল এক জায়গায়, যায়নি, ওকে আবার অফিসে এসে ওর জন্য আলাদা করে খাবার দিয়ে গেছিলো। আমার এত লোকনাথ বাবার প্রসাদ খেতে ইচ্ছে করছিলো, বলে না এর জন্য মন থেকে যদি কিছু চাওয়া যায় না, পাওয়া যাবেই। দেখবে মন থেকে যদি তুমি কিছু চাও তুমি পাবাই। হ্যাঁ, তা আমি হলো আজ মন থেকে প্রসাদ চেয়েছিলাম, তা বাবা লোকনাথের প্রসাদ আমি ঠিক পেলাম। পূজা পোলাও, তারপরে তোমার পনিরের তরকারি, আলুর দম, পায়েস, চাটনি, মিষ্টি সব এনেছিল। পোলাওটা এত সুন্দর হয়েছে, মুখে লেগে আছে। প্রসাদ খেলাম, তারপর দুটো দুটো সব ভাত খেলাম, ভাত রয়ে গেল। তার জন্য বন্ধু আজকের মতো ভিডিও এখানে শেষ। এবার শুয়ে পড়বো, তার জন্য এবার আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।